shakib Khan কিন্তু আমার মনে হয় যে যারা ওখানে সাকিবিয়ানরা আছে বা যারা বাংলাদেশের ফ্যান্সরা যারা আছে তাদের কাছে না shakib Khan not just a star বা একজন অভিনেতা বা কিছু, তাদের কাছে shakib Khan অনেক বেশি তাদের ইমোশন।
নিজের ঢোল নিজে পিটাই না, আমার পরিচয় পাবলিক দেবে।
shakib Khan তাহলে ইন্ডাস্ট্রি চালালো, এই ব্যাপারে কি আপনি একমত না?
আমি shakib খানকে অলওয়েজ ভালোবাসি। যে কিছু দিতে পারে তার দোষও আছে গুণও আছে। ও যদি বছরে পাঁচটা ছয়টা আটটা ছবি দিতে পারে কষ্ট করে, তার সবগুলি ভালো হইতে হবে, not necessary.
দুর্দান্ত এবং সঠিক শব্দটাই সঠিক, toofan.
এমনকি কলকাতাতে shakib খানের যে চাহিদা আমি নিজেই দেখে আসছি বা শুনে আসছি, বুঝে আসছি, এখানে তো কলকাতার মেয়েরা তো হুড়িপুটি খাবে ছেলেটার সাথে। shakib Khan তো বাংলাদেশের সুপারস্টার না।
shakib সবকিছু shakib আমাকে পাঠিয়ে দেয়, সো দেখা হয়ে যায়। I am very excited. আমার ধারণা আরেকটা ভালো একটা toofan নিয়ে আসবে।